প্রথমে আমার মেয়ে স্কুলে গেছে, ওরা আমার মেয়ে মারেছে। ওই কি বিষয় হয়েছে স্কুলে, ওই বিষয়ে মারেছে। মারার আগে আমার তো জানানি উচিত ছিল যে হলে গা তোমার মেয়ে অন্যায় করেছে, তুমি স্কুলে আসো। ওরা তামান দিনেও ফোন দেয় নাই। মেয়ে আমার সন্ধ্যা হয়ে গেছে, তারপরে সন্ধ্যার সময় গেছে, ওরা এই কমন রুমে আটকা রাখিছিল। আর সন্ধ্যার সময় আইসে, ওর আম্মু এদিক দিয়ে খুঁজে খুঁজে পায় নাই। পরে দেখে ওই বিলের রাস্তা দিয়ে ঢলে ঢলে আসতেছে। আসি ওর মার কাছে সব কিছু কইছে, হাসপাতালে আমার কাছে সব কিছুর প্রমাণ আছে। এই অত্যাচার করেছে মিনা ম্যাডাম আর সালমা ম্যাডাম। মারেছে।
সালমা ম্যাডাম আর মিনারা ম্যাডাম।
আগেও মারেছে একদিন।
সালমা ম্যাডাম এর আগেও 2 দিন করে মারেছে, এর আগে 2 দিন করে মারেছে। আমার মেয়ে কয়েছে, মা কঠিন বিচার করবি, আমি তো মরেই যাবো, কঠিন বিচার করবি।
মরার আগে কয়ে গেছে?
আমার পিঠ কাটি শেষ করে দিয়েছে, আমার দুই সাবার পর মারেছে, আমার দরজার পর
চোখ অর্ধেক নষ্ট করে ফেলাইছে, চোখ অর্ধেক নষ্ট।
আমার পায়জামা খুলি সারি আমাকে বাইরেছে, আমার মোবাইল কাড়ি লেছে।
নির্যাতন।
আর কইছে আমি বলে নষ্ট মহিলা, আমি বলে নাপাক মহিলা। এটা আমাকে কইছে, এটা আমাকে কইছে। আমি এই লজ্জায় আমি জীবন শেষ করে দিছি। মা, মা তোমরা এর কঠিন বিচার করবে, কঠিন।
আস্তার মতন আলাদা ঘরে পিটাইছে, পিটায় সারি পরে হচ্ছে গা আটকায় রাখছে, মোবাইল কাড়িয়ে নিছে। যতদূর মারার দরকার দুইজন লাগে ধরে মারছে। মারার পরে তারপরে উনি বলেছে কত হাতে পায়ে ধরেছে, আমাকে একটু পানি দাও, আমাকে একটু পানি দাও। আর হাতে পায়ে ধরেছে যে আমাকে আর মারেন না, আপনার পায়ে ধরি। তা তো উনিরা মানে নাই, জহম মারি বিশাল বড় জহম করে ফেলাইছে, মাথার পার মারছে, কানের তালা ফাটা ফেলাইছে, অনেক কিছু মারার পরে পরে ঘাট ধরে বার করে দেওয়ার পর দরজার সাথে আইনে মারছে। তখন এই কপালে লাগিয়েছে, কপালে লাগিয়ে চোখের ভিতরে আবার আঙুল ঠাইছে দিয়ে চোখ কানা করে দেবে লাগছে।
আমরা দেখি খালি জোড়া বেতের বাড়ি আর গালে দুই গালে খালি 5 আঙ্গুলের দাগ, তার জন্য কানের সমস্যা হয়েছে, অনেক রকম সমস্যা হয়ে গেছে। মিনারা ম্যাডাম কাছে বলেছি আমি, কয় আমরা অল্প করে মারেছি। পরে আমি বললাম যে না, আমি কাপড় পাল্টাচ্ছি, আমি দেখেছি যে সারা গায়ে মারের দাগ, সারা গায়ে মারের দাগ। পরে ওরা কয় না আমরা অত মারিনি, তো মারেন নাই তো জোড়া বেতের বাড়ি কোনতে আসলে গায়ের সাথে। এটা বহুত কথা মতোই হইলো ওই জায়গায়। এখন ওরা মীমাংসা চায় ই করে। পরে আমি বললাম না আমার নিয়ে বাস।
পরে ধরে নিয়ে যায় অফিস ঘরে, সে মারা মারেছে, মাথায় মারেছে, পিটি মারেছে, আমাকে দেখাইছে, তে মারেছে, খুলি খুলি দেখাইছে আর কাঁদেছে। তা আমি কইলাম যে তে আমার কাছে কলুন আমরা নিয়ে যেতাম, তুই চলে আসিস, আমরা চল যাই। তে কইলে যে আমি আর যাবো না। এটা কইলে আমি পড়ে গেছি, একটু পানি চাইছি দিলি না, ওই কলের পার যাই আমি একটু পানি খাই পড়ে গেছি। পরে যাওয়ার পরে সাথের ছাত্ররা পানি ঢালেছে।
ম্যাডাম আর সালমা ম্যাডাম।